লিবিয়ার পূর্বাঞ্চলে ভূমধ্যসাগরের ব্রেগা উপকূল থেকে ২৩ অভিবাসন প্রত্যাশীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তারা সবাই বাংলাদেশের নাগরিক বলে ধারণা করছে লিবিয়ার রেড ক্রস। তবে বিষয়টি এখনও নিশ্চিত করতে পারেনি লিবিয়ায় নিযুক্ত বাংলাদেশি দূতাবাস। স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছেন তারা। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এ বিষয়ে তাদের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই।
২৫ জানুয়ারি ৫৬ অভিবাসী নিয়ে লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা করে একটি নৌকা। ৩০ জানুয়ারি লিবিয়ায় বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পোস্টে দেখা যায়, বেনগাজির ব্রেগা উপকূলে অনেকগুলো মরদেহ পড়ে আছে। ব্রেগা শহর থেকে ৪০ কিলোমিটার দূরের উপকূলে অর্ধগলিত অবস্থায় পাওয়া যায় এসব মরদেহ। উদ্ধারকারীদের মতে, অভিবাসন প্রত্যাশীদের নৌকা ভূমধ্যসাগরে ডুবে যাওয়ার পর তীরে ভেসে আসে এসব মরদেহ। মরদেহগুলি আল জাদিদা নামক স্থানে দাফন করা হয়। স্থানীয় রেড ক্রসের ধারণা, তাদের বেশিরভাগই বাংলাদেশি নাগরিক। তবে লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস বলছে, এ পর্যন্ত ২৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের পরিচয় নিশ্চিত করা যায়নি।
তারা বলেছে যে ডেড বডিগুলো দেখে, তাদের অবয়ব দেখে মনে হয়েছে তারা বাংলাদেশি। এনআইডি, পাসপোর্ট বা কোনো কিছুই ছিল না, তো সেহেতু এই লাশগুলোকে বাংলাদেশি হিসাবে নিশ্চিত করা সম্ভবপর হয়নি।
অনুমতি পেলেই সরজমিনে ঘটনাস্থলে যাওয়ার কথা জানিয়েছেন রাষ্ট্রদূত।
নিখোঁজ যারা রয়েছে তাদেরও আর কোনো খোঁজ আমরা এখন পর্যন্ত পাই নাই। আমরা টিম যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি, একটু ইনকোয়ার করতে চাই, এই ব্যাপারে নিশ্চিত হতে চাই, বাট এখন পর্যন্ত আমরা পারমিশন পাইনি।
এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ বিষয়ে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য এসে পৌঁছেনি। Rezwanul Haque, Independent News, Dhaka.